এটা আপনার লাইফ টাইম ট্যাক্স আছে। সব থেকে যেটা মানে বিরাট একটা টার্নিং পয়েন্ট সেটা হচ্ছে লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে এটা।
Life time tax.
এবং গাড়িটা একবার ভিউয়ার্সদের খুলে দেখিয়ে দেন, ভিতরে সিট কভার থেকে ইঞ্জিন এগুলো দেখিয়ে দেন,
সবথেকে বড় জিনিস আগে ইঞ্জিনটা দেখায়, এখনো দরজার আওয়াজ সেইভাবে টনটনে আওয়াজ, মানে মনে হবে এটা নতুন গাড়ি, সিল টু সিল একদম।
একদম নতুন,
সর্বপ্রথম দেখেন এখনো রবার, মানে সর্ব জায়গায় মার্কিনের দাগ, পুজো দিয়েছে, ধুলো ময়লা পড়ে আছে, বাট যখন নেবে তখন কিন্তু এগুলো সার্ভিস পালিশ কমপ্লিট হবে।
অবশ্যই কমপ্লিট থাকবে।
এবং খুলজা সিমসিম 42,000 কিলোমিটার চলা, পেট্রোল প্লাস সিএনজির ইঞ্জিন হলো এই।
21-এর লাস্টের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি। আজকের ভিডিও এই গাড়িটার দাম রেখে দেবো অনলি 7,80,000 টাকা।
21-এর গাড়ি 7,80,000 টাকা, মানে 22-এর গাড়ি চলা কতটা আগে বলো?
7,80,000 টাকা। 22-এর গাড়ি, এটা 12,000 কিলোমিটার চলা,
22-এর গাড়ি 12,000, জাস্ট নিউ নতুন, আর কিছুই নয়। 12,000 কিলোমিটার রান করেছে এই ইঞ্জিনটা, তাই তো?
অবশ্যই 12,000। 19-এর গাড়ি, 29 ট্যাক্স না, এটা ট্যাক্স আছে লাইফ টাইম ট্যাক্স, ঠিক আছে।
আরে না,
এই গাড়িটার আজকের ভিডিওয় দাম রেখে দেবো অনলি 4,60,000 টাকা। আপনার 5 সিটার এসি গাড়ি, 7 সিটার বানানো আছে, ফার্স্ট কিট গ্যাস ফিটিং করা আছে। কাস্টমার যদি মনে করে পারমিশন করাবো, প্রতিটা গাড়িতে পারমিশন করিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
2022-এর গাড়ি 10,000 কিলোমিটার চলা, first owner, original pin, but নতুনের একটু ক্যালকুলেশন করবে,
22-এর original print. এর নতুনের দাম আছে যত কমই হোক, জিএসটি কমলেও এটা এখন বর্তমানে 13 লাখ, 13.5 লাখ, 13 লাখ টাকা দাম আছে, 13 লাখ টাকা দাম আছে।
13 লাখই ধরে আপনারা চলুন, বাট আজকে পাচ্ছে
হ্যাঁ, আজকে পাচ্ছে 8,20,000 টাকা। 2021-এর গাড়ি, এই গাড়িটা 22-23 হাজার কিলোমিটার চলা আছে, 22 থেকে 23 হাজার চলা আছে,
22 থেকে 23,000 কিলোমিটার চলা, একদম ব্র্যান্ড নিউ ইঞ্জিন, মানে দেখে কেউ মনে হবে না কারুর।
একদম ব্র্যান্ড নিউ। এখনো সব মার্কিং এর দাগ আছে নাটে।
এবং
আজকের ভিডিও দাম রেখে দেবো অনলি 2,65,000 টাকা।
18 গাড়ি 2,65,000, বাট টপ মডেল
2,65,000 টাকা দাম রেখে দেবো, অবশ্যই টপ মডেল আছে, 18-র গাড়ি। আজকের ভিডিও এই গাড়িটার দাম রেখে দেবো অনলি 2,40,000 টাকা।
কি?
2,40,000 টাকা আজকের ভিডিও দাম রেখে দেবো।
আচ্ছা,
ফার্স্ট কিট গ্যাস বসানো, এসি আছে, 5 seater AC, 7 seater convert করা আছে, 9 সিটার করা আছে, 7 সিটার না 9 সিটার করা আছে না।
5 সিটার এসেছে, but 7 সিটারে 9 সিটারে কনভার্ট।
22-এর 10 মাসের গাড়ি, ঠিক আছে। এটা টপ মডেল গাড়ি আছে, RXZ model, ব্যাক ক্যামেরা থেকে শুরু করে প্রজেক্টর হেডল্যাম্প, মানে A to Z top model যেটা থাকে এটা সেটা পুশ বাটন।
আর এক জেড projector হেডল্যাম্প, অ্যালয় হুইল,
আজকের ভিডিও এই গাড়িটার দাম রেখে দেবো অনলি 3,95,000 টাকা। 16-র গাড়ি, সাধারণ 26 ট্যাক্স হয়, লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে, ফার্স্ট ওনার, 42,000 কিলোমিটার চলা, ওয়াগানার ZXI।
26 টাকা, 3 নভেম্বর একদম। কি বলছো? ভিতরটা যদি মনে করি যে একবার দেখাবো, এই দেখেন ব্র্যান্ড নিউ সিট কভার লাগিয়ে কিন্তু মার্কিনের দাগ এখন আছে, মিউজিক সিস্টেম সর্বকিছু কিন্তু কমপ্লিট। তো
এটাতেও গ্যাস ফিটিং করা আছে, 7 সিটার গাড়ি, পাদানি, bumper, seat cover, sound system A to Z complete করা আছে।
আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আপনাদের ভালোবাসার ক্ষেত্রে আজকে খুব সুন্দর গাড়ি, খুব কম দামে এবং খুব কম ডাউন পেমেন্টে প্রতিটা গাড়ি আপনারা দেখতে থাকুন, খুব সুন্দর কন্ডিশনে আছে। এবং ফুল ভিডিও দেখতে হলে সকলকে একবার অনুরোধ করব, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, তবেই বুঝবেন আজকে ভিডিওর মজা। আজকে কিন্তু অ্যাকচুয়ালি প্রতিটা গাড়ি আলাদা সেগমেন্টের দাম হতে চলেছে। প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমাদের সেই মনি ভাই, বিশ্ববিখ্যাত মনি এন্টারপ্রাইজ। তো মনি ভাই কেমন আছো?
ভালো আছি, হ্যাঁ ভালো আছি।
ভালো আছো? সকল অডিয়েন্সদের কিছু বলতে চাই?
অডিয়েন্সের আজকে গাড়ি দেবো একদম চ্যালেঞ্জিং প্রাইজে, অডিয়েন্সের গাড়ি দেবো চ্যালেঞ্জিং প্রাইজে গাড়ি দেবো এবং গাড়ির কন্ডিশন গুলো কাস্টমার এসে দেখবে, একবার দেখবে।
চ্যালেঞ্জিং প্রাইসে কাস্টমার এসে দেখবে নিশ্চয়। তো একবার ছোট্ট করে একটু লোকেশন বলুন,
এটা আছে বেড়াচাপা হাদিপুর গড়। কেউ যদি মনে করে আমি বাসে আসবো, বারাসাত লাইন দিয়ে আসতে পারবে, বেড়াচাপা নেমে আমাদের ফোন করবেন, বলে দেবো। যদি মনে করেন কেউ ট্রেনে আসবো, শিয়ালদা থেকে আপনাকে হাসনাবাদ লোকাল ধরতে হবে, ধরে হাওড়া স্টেশনে নামবেন, নেমে আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে দেবো, কোনো অসুবিধা নেই একদম।
গাইড করে নেবে নিশ্চয়ই। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও দেখার পর প্লিজ একটি কমেন্ট করে যাবেন। তো আমাদের চালু শুরু আরম্ভ প্রথম ইকো থেকে, তারপরে অন্যান্য গাড়িতে।
অন্য অন্য গাড়ি আছে।
বলেন, প্রথম গাড়ি থাকছে আমাদের
ইকো 2014 সালের গাড়ি, এটা 2014-র গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি এবং গাড়ি 7 সিটার গাড়ি, সিট কভার থেকে শুরু করে total chrome item A to Z complete করা আছে। আজকের ভিডিও এই গাড়িটার দাম রেখে দেবো অনলি 2,40,000 টাকা।
কি?
2,40,000 টাকা আজকের ভিডিও দাম রেখে দেবো।
আচ্ছা, আপনারা কমেন্ট করুন এবং আপনারা একবার এসে দেখুন যে এই গাড়িটা কোন অ্যাঙ্গেল থেকে আপনাদের 2014-র গাড়ি লাগছে, বাট খুব দারুণ কন্ডিশন এবং 2,40,000 টাকায়।
এবং 2014 গাড়ি কিন্তু ফার্স্ট ওনার আছে এখন।
আর ওবি ফার্স্ট ওনার।
হ্যাঁ,
একবার কন্ডিশন আমি প্র্যাকটিক্যাল দেখাবো আমার অডিয়েন্সদের, যে সিট কভার থেকে নিয়ে সর্বকিছু ভিতর টিতর একবার মানে কালার ফিনিশ গুলো দেখেন, কোনো জায়গায় এখনো রং চটা বলে কোনো জিনিস নেই। খুব দারুণ গাড়ি। তো ভালো গাড়ি নিতে হলে একবার আসতে হবে কোথায়? Muni enterprise Berachapa. আচ্ছা, দ্বিতীয় গাড়ি থাকছে আমাদের,
এটা 2020-র গাড়ি, 30 পর্যন্ত ট্যাক্স, ঠিক আছে, ফার্স্ট কিট গ্যাস বসানো আছে, 7 সিটার গাড়ি এটাও, ঠিক আছে।
ও
কাস্টমার যদি ওকে ভাড়াও খাটবো, ভাড়াও খাটতে পারবে, বাড়ি পার্সোনাল ইউজ করলে ইউজও করতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই গাড়িটা আজকের ভিডিওর দাম রেখে দেবো অনলি 3,80,000 টাকা।
3,80,000 টাকায় 2020-র গাড়ি,
2020-র গাড়ি, 30 পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার এবং ফার্স্ট কিট গ্যাস বসানো আছে,
ফার্স্ট কিট গ্যাস বসানো আছে, ভিতরে সিট কভার থেকে নিয়ে সর্বকিছু কিন্তু নিউ নতুন লাগানো এবং প্রিন্ট টাচ আপ কোনো কিছুই নেই, ফুল পরিষ্কার।
একদম নতুন নতুন। না না না, অরিজিনাল পেন্ট, অরিজিনাল পেন্ট আছে।
একবার টায়ার কন্ডিশন দেখেন, এখনো অবধি সেইভাবেই টায়ারের সব সুতো আছে এবং গুটিও আছে। এবং ভিতরটা যদি মনে করি যে একবার দেখাবো, এই দেখেন ব্র্যান্ড নিউ সিট কভার লাগিয়ে কিন্তু মার্কিনের দাগ এখনো আছে, মিউজিক সিস্টেম সর্বকিছু কিন্তু কমপ্লিট। তো ভালো গাড়ি, দাম কম। আচ্ছা, সেকেন্ড গাড়ি, থার্ড গাড়ি থাকছে আমাদের
এটা 2021-এর গাড়ি, 21-এর গাড়ি, এটাতেও গ্যাস ফিটিং করা আছে, 7 সিটার গাড়ি, পাদানি, bumper, seat cover, sound system A to Z complete করা আছে, একদম সাজানো গোছানো কমপ্লিট।
21-এর, মানে সাজানো গোছানো কমপ্লিট। নিশ্চয়।
আজকের ভিডিও এই গাড়িটার দাম রাখবো অনলি 3,90,000 টাকা।
মানে এই রেটে আর পাবেন বলে আমার মনে হয় না, আমি ওই জন্য বলছি তো।
21-এর গাড়ি, এটা 21-এর গাড়ি, 3,90,000 21-এর গাড়ি।
মানে 21-এর গাড়ি 4 লাখ প্লাস দাম মার্কেটে,
হ্যাঁ, কিন্তু আমি 3,90,000-তে এবং গ্যাস ফিটিং করা আছে গাড়িতে, ঠিক আছে,
এবং গ্যাস ফিটিং করা, এবং গাড়ি খুব দারুণ।
দারুণ গাড়িতে পুরো কাস্টমার এখান থেকে নেবে, ভাড়া খাটতে বাড়ি যাবে।
নিশ্চয়। তো এই ইকো গাড়ির ক্ষেত্রে যারা কেনে তারা কিন্তু অ্যাকচুয়ালি ভাড়া পারপাসের জন্য গাড়িগুলো কেনে।
অবশ্যই অবশ্যই।
তো আসুন, নিঃসন্দেহে কোনো রকম মনে কিছু করতে হবে না, চলে আসবেন, ভালো গাড়ি পাবেন। নেক্সট
এটা 2022-এর শেষের গাড়ি, 9/6/22, 2022-এর গাড়ি।
9/6/22,
এটা আছে আপনার 5 সিটার এসি গাড়ি, 7 সিটার বানানো আছে, ফার্স্ট কিট গ্যাস ফিটিং করা আছে। কাস্টমার যদি মনে করে পারমিশন করাবো, প্রতিটা গাড়িতে পারমিশন করিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। এটা এই গাড়িটার দাম রাখবো আজকে অনলি 4,70,000 টাকা দাম রাখবো আজকে ভিডিও, 4,70,000।
4,70,000, 22-এর গাড়ি, গ্যাস বসানো,
22-এর গাড়ি, ফার্স্ট কিট গ্যাস বসানো আছে,
মানে 5 সিটার এসি বাট 7 সিটারে কনভার্ট করা আছে।
কনভার্ট করা আছে।
মানে এই গাড়িটা যে কিনবে সে লাকি বান্ধা হবে, তার কারণ এই গাড়িতে আলাদা করে একটা টাকারও এক্সট্রা খরচা নেই।
এবং এই সব গাড়িগুলো দেখছেন, এই গাড়িটা যেরকম বারাসাত নাম্বার, বসিরহাট নাম্বার আছে, 6,000 টাকায় নাম ট্রান্সফার হবে।
নিশ্চয়ই। ওটা বসে
এটাও বসিরহাট, এটাও 6,000 টাকায় নাম ট্রান্সফার হবে।
মাত্র 6,000 টাকা।
হ্যাঁ,
একটি জিনিস নাম ট্রান্সফার কতদিন? একদিনে।
মোটামুটি একদিন না দুদিন সময় লাগবে,
আর লোন করলে এই
এক সপ্তাহের ভিতরে লোন আমরা ডেলিভারি দিই গাড়ি।
দুখানা Baleno but same colour, মানে same design, same chrome finish, সর্বকিছু, অনলি বয়সটাই আলাদা।
দুটো Baleno same colour, ডিটেলস, বয়সটা আলাদা।
আচ্ছা, প্রথম থাকছে,
এটা 2019-এর গাড়ি, ডেল্টা মডেল, কিন্তু প্রজেক্টর হেডল্যাম্প,
আচ্ছা মানে ডেল্টার দুটোই নিশ্চয়ই।
এলইডি এবং প্রজেক্টর হেডল্যাম্প, হ্যাঁ দুটোই আছে। 2019-এর গাড়ি, 29 ট্যাক্স না, এটা ট্যাক্স আছে লাইফ টাইম ট্যাক্স, ঠিক আছে।
আরে না,
এই গাড়িটার আজকের ভিডিওয় দাম রেখে দেবো অনলি 4,60,000 টাকা।
4,60,000 টাকায় লাইফ টাইম,
4,60,000 লাইফ টাইম ট্যাক্স, 19-এর শেষের ব্যালেনো।
মানে এই দামে আমার মনে হয় না 2025-এর 25-এ আর তো পাবেই না,
পাঁচের নিচে পাবেন না, পাঁচের নিচে পাবেন না, লাইফ টাইম ট্যাক্স পাঁচের নিচে পাবেন না 2019-এর গাড়ি।
এটা গ্যারান্টি।
এটা একদম আমি বলে দেবো, আমার যতটা আইডিয়া আছে।
আজকে সুপার চ্যালেঞ্জিং। আচ্ছা, এই গাড়িগুলোর ক্ষেত্রে ডাউন পেমেন্ট কেমন? 50 থেকে 60,
এসব গাড়িতে আপনার ওই 50 থেকে 60 আর নাম ট্রান্সপোর্টটা অ্যাড হবে, মোটামুটি 70-75 হাজার টাকা বার করলে মোটামুটি হয়ে যাবে।
বাট সিবিল হয়ে যাবে, বাট সিবিল অ্যান্ড প্রোফাইল এগুলো কিন্তু ভালো থাকা দরকার।
হ্যাঁ, এগুলো ভালো লাগবে একটু। এটা আছে 2021-এর শেষের গাড়ি, 30/9/2021।
30/9/2021, যেটা push button start,
এটা আছে জেটা মডেল, অ্যালয় হুইলের সাথে, push button start, alloy wheel, back wiper সবই আছে এটাই, ঠিক আছে।
তার কারণ টপ মডেল,
হ্যাঁ, টপ মডেল। এটা 2021-এর লাস্টের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে। এটাও ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনার, দুটোই ফার্স্ট ওনার আছে। এই গাড়িটা আজকের ভিডিওর দাম রেখে দেবো অনলি 5,30,000 টাকা, 5,30,000।
5,30,000 আর
আর ডাউন পেমেন্ট আপনার 70,000 টাকা।
70,000 টাকা।
হ্যাঁ
তবে এই দামে এত সুন্দর গাড়ি আর পাবেন না, এটা বলা যায়। এবং যে যেখান থেকে আসবেন সবার জন্য, মানে বাংলা ভাষায় বলা যায়, ইংলিশ ভাষায় বলা যায়, প্যান ইন্ডিয়া লোন।
হ্যাঁ, প্যানেল লোন।
নিশ্চয়ই।
একবার গাড়ি দেখেন, বাট কত সালের বলবো, কিন্তু গাড়ির কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন কত সুন্দর এটা আগে দেখতে হবে।
এটা আপনার অবশ্যই এখানে গাড়ি সব মেনটেন, মানে কোয়ালিটিফুল গাড়ি আছে, কোনো ওসব মানে গ্যারেজের থেকে কাজ করানো গাড়ি আমাদের এখানে থাকে না।
আর এখান থেকে নিয়ে যাওয়ার পরে যে গ্যারেজে যাবেন ভুলে যাবেন যে কবে যাবে,
অনলি মোবিল চেঞ্জ, চাকাগুলো গিরিশ, এছাড়া আর কোনো কাজ থাকবে না।
আর কোনো কাজ থাকবে না।
হ্যাঁ, এসব গাড়ির থেকে আমি মারুতির যে এই গাড়িগুলো আছে এগুলো আপনার ওয়ারেন্টিও দিয়ে দেবে।
ওয়ারেন্টি দিয়ে দেবে, তার মানে কোম্পানি ওয়ারেন্টি ভিতরে।
হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি দিয়ে দেবে সার্টিফিকেটের সাথে, ঠিক আছে।
হ্যাঁ নিশ্চয়ই। আর সব থেকে বড় জিনিস, আজকে ভিডিওর মাধ্যমে মারুতির কোম্পানি বেশি, মারুতির প্রোডাক্ট বেশি, তার কারণ
অবশ্যই মারুতির প্রোডাক্ট বেশি, মারুতিটা আমাদের মানে আমাদের সচরাচর চলে বেশি, কাস্টমারের ডিমান্ড বেশি থেকে মারুতির গাড়ি, ঠিক আছে।
সচরাচর চলে আমাদের এদিকে, একদম মেনটেন্যান্স জিরো।
মেনটেন্যান্স জিরো মেনটেন্যান্সের গাড়ি হয়।
আচ্ছা, অল্টোটা কত সালে?
এটা 2018-র গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার। এটা ভিএক্সআই মডেল আছে, এটা টপ মডেল গাড়ি, মানে অল্টো গাড়ি যেটা টপ মডেল হয় ভিএক্সআই আছে, ঠিক আছে।
ভিএক্সআই, নিশ্চয়ই। ওকে,
এটা আজকের ভিডিও দাম রেখে দেবো অনলি 2,65,000 টাকা।
18 গাড়ি 2,65,000, বাট টপ মডেল
2,65,000 টাকা দাম রেখে দেবো। অবশ্যই টপ মডেল আছে, 18-র গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার,
18-র গাড়ি, এবং 65,000 ডাউন পেমেন্ট করুন না নিয়ে যান।
65-70 হাজার টাকা বার করুন, হয়ে যাবে গাড়ি, ঠিক আছে।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে থাকছে আমাদের সুইফট।
এটা সুইফট,
নিশ্চয়ই, একদম লুক কন্ডিশন, নাম্বার খুব দারুণ, 4417, 4417, ব্র্যান্ড নিউ টায়ার।
এটা 2022-এর গাড়ি, 22-এর গাড়ি,
22-এর গাড়ি, চলো কতটা আগে বলেন?
এটা 12,000 কিলোমিটার চলা,
22-এর গাড়ি 12,000 কিলোমিটার, স্টেপনি টায়ার আনইউজ, এবং টায়ারের কন্ডিশন দেখেন কত সুন্দর।
স্টেপনি আনইউজড আছে।
আচ্ছা, এই গাড়িটা আমরা একটু ইঞ্জিন কন্ডিশন দেখি।
অবশ্যই
জাস্ট নিউ, নতুন, আর কিছুই নয়। 12,000 কিলোমিটার রান করেছে এই ইঞ্জিনটা, তাই তো?
অবশ্যই 12,000।
মানে এখনো মার্কিনের দাগ।
নাম্বার, আমার নাম্বার খোলা আছে, কাস্টমার যদি মনে করে আমি সার্ভিস সেন্টার থেকে সার্ভিস রেকর্ড তুলে চেক করে নেবো, তাও নিতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম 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 তাও নিতে পারে।
হ্যাঁ, 12,000 কিলোমিটার চলে, স্টেপনি আনইউজড এখনো, ঠিক আছে।
বলো একদম ডিটেলস আর একবার বলো।
এটা 2022-এর গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, ফার্স্ট ওনার গাড়ি, 12,000 কিলোমিটার, অনলি 12,000 কিলোমিটার চলা, একদম জেনুইন 12,000 চলা।
নিশ্চয় জেনুইন চলা। প্রাইস
আজকের ভিডিও দাম রেখে দেবো অনলি 5,15,000 টাকা।
মাত্র 5,15,000 টাকায়
5,15,000 টাকায় 2022-এর 12,000 কিলোমিটার চলা সুইফট গাড়ি, নিউ শেপ।
সুইফট গাড়ি, এবং নতুন নিউ শেপ।
হ্যাঁ,
নতুন কিনতে গেলে আর পুরনো কেন কিনবেন আপনারাই ক্যালকুলেশন করেন।
আপনি নতুনের থেকে তো 2.5 লাখ 3 লাখ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
12,000 চলা গাড়ি 2.5 থেকে 3 লাখ টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। তো কেন মনি এন্টারপ্রাইজে আপনারা আসবেন না? আচ্ছা, তারপরে কিছু মোস্ট ডিমান্ড, আলাদা ডিমান্ড এই গাড়িগুলোর একটা,
এটা এই গাড়িগুলো, এটা তো বিশেষ করে এটা আরো বেশি ডিমান্ড আছে, কেননা হচ্ছে petrol plus CNG আছে,
তার কারণ petrol plus CNG।
কোম্পানি থেকে ফিটেড সিএনজি।
আচ্ছা, কত সালে এটা?
এটা 2022-এর গাড়ি, ফার্স্ট ওনার, 42,000 কিলোমিটার চলা, মাত্র 42,000 চলা, petrol plus CNG।
মাত্র, নিশ্চয়ই
এটা আজকের ভিডিও দাম রেখে দেবো অনলি চ্যালেঞ্জিং প্রাইস 9,10,000 টাকা।
22-এর গাড়ি petrol plus CNG 9,10,000 টাকায়। আপনারা একটু সোশ্যাল মিডিয়ার সার্ভে করে তারপরেই কিন্তু প্লিজ কমেন্ট করবেন, চাই দাম কম চাই বেশি। মনি ভাই, এই গাড়িটা ইঞ্জিনটা একটু দেখাও।
অবশ্যই।
42,000 কিলোমিটার চলা, ইঞ্জিনটা আমরা দেখবো এবং আমার অডিয়েন্সদেরও এটা দেখাবো। খুলজা সিমসিম, 42,000 কিলোমিটার চলা, পেট্রোল প্লাস সিএনজির ইঞ্জিন হলো এই।
সিএনজি,
আচ্ছা, সিএনজি পিছনেই আছে, 14 লিটারের ট্যাঙ্কি, তাই তো?
হ্যাঁ সিএনজি পিছনে, হ্যাঁ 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 হ্যাঁ
একবার কন্ডিশন দেখি 14 লিটারের ট্যাঙ্কির। এই দেখেন ধুলো ময়লা পড়ে আছে, বাট যখন নেবে তখন কিন্তু এগুলো সার্ভিস পালিশ কমপ্লিট হবে।
অবশ্যই কমপ্লিট থাকবে।
এবং ভিতরে কন্ডিশন দেখেন ফুল পরিষ্কার।
সিট কভার সব কমপ্লিট, সব কমপ্লিট আছে।
আমার মনে হয় মনি এন্টারপ্রাইজ থেকে আজ অব্দি কেউ ভিডিও দেখে এসে গাড়ি কিনে কেউ ঠকেনি,
না না, সেরকম আমাদের সেরকম এই রিপোর্ট নেই, ঠিক আছে?
সেরকম রিপোর্ট নেই।
না না,
আচ্ছা, তারপরেই থাকছে ব্রেজা বা ডিজেল, ডিডিআইএস
ব্রেজার ডিজেল, এটা খুবই ডিমান্ড গাড়ি, ব্রেজার diesel, mileage king, mileage king.
mileage king, এবং চেপে চালিয়ে মজা,
অবশ্যই ডিজেল গাড়ি আপনার এখন খুবই ডিমান্ড, ঠিক আছে?
খুবই ডিমান্ড। আবার White colour standard,
white colour standard, আপনার 2019-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স আপডেট করিয়ে দেবো। আপনার ফার্স্ট ওনার গাড়ি, সিট কভার থেকে শুরু করে কোম্পানি সাউন্ড সিস্টেম, এসি, মানে যেগুলো যা থাকে সব একদম A to Z complete করা আছে, ঠিক আছে?
নিশ্চয়ই
আজকের ভিডিও এই গাড়িটার দাম রেখে দেবো অনলি 5,70,000 টাকা,
5,70,000 টাকায় ডিজেল ব্রেজা, এবং 70,000 ডাউন পেমেন্ট করুন না নিয়ে যান।
5,70,000 টাকা ব্রেজা। অবশ্যই
আচ্ছা, তারপরে দুখানা, ও এগুলো কিং, আমার ভিডিও এগুলো কিং, তার কারণ আমার অডিয়েন্সরা সব থেকে বেশি চাই স্করপিও, আর্টিকা, ইকো, একদম বলেন নিশ্চয়ই।
আর্টিকা খুবই ডিমান্ড গাড়ি, খুবই ডিমান্ড গাড়ি আর্টিকা, আর্টিকা ইকো খুবই ডিমান্ড গাড়ি। এটা 2021-এর গাড়ি, 21-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, আপনার সিলভার কালার আছে।
21-এর
এটা চলেছে মাত্র আপনার ওই 54 না 55 হাজার চলা আছে, 55 হাজার চলা আছে।
54 না 55 হাজার,
21-এর লাস্টের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি। আজকের ভিডিও এই গাড়িটার দাম রেখে দেবো অনলি 7,80,000 টাকা,
21-এর গাড়ি 7,80,000 টাকায়।
7,80,000 টাকা।
মানে আমার মনে হয়, আমি তো শুনিনি, বাট আমার অডিয়েন্সরা এই দামে যদি শুনে থাকে একবার কমেন্ট করবেন যে রুকু ভাই হ্যাঁ মার্কেটে পাওয়া যায়, তবে আমিও তো মানবো, তার কারণ প্রচুর জায়গায় গিয়ে ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরছি, তো আমারও কর্তব্য মার্কেট যাচাই করা, তাই তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমি যে দামগুলো আপনাদের বলছি,
চ্যালেঞ্জ আমার খুব ভালো লাগলো, বাট এবার অডিয়েন্স
আপনার এই দামগুলো যেগুলো আমি বলছি ভিউয়ার্সদের বলে দিচ্ছি আমি, গাড়ি এসে দেখবে, গাড়ি যদি কোনো গাড়ি পছন্দ না হয় তখন আমাকে বলবে। আর গাড়ির কন্ডিশন
মানে দূরের থেকে যারা আসবে তারা নিঃসন্দেহে আসতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, তারপরের গাড়িটা
এটা 2022-এর ডিসেম্বর মাসের গাড়ি,
ডিসেম্বর মাসে, মানে প্রায় শেষ,
8/12/2022,
8/12/2022, মানে
ওই আপনার 22-23 দিন কম, 2023-এর গাড়ি এটা, মানে 22-এর একদম শেষের গাড়ি, ঠিক আছে।
23-এর গাড়ি একদম নিশ্চয়ই
এই গাড়িটা আপনার লাইফ টাইম ট্যাক্স আছে। সব থেকে যেটা মানে বিরাট একটা টার্নিং পয়েন্ট সেটা হচ্ছে লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে এটা।
লাইফ টাইম ট্যাক্স।
এবং গাড়িটা একবার ভিউয়ার্সদের খুলে দেখিয়ে দেন, ভিতরে সিট কভার থেকে ইঞ্জিন এগুলো দেখিয়ে দেন,
সবথেকে বড় জিনিস আগে ইঞ্জিনটা দেখায়, এখনো দরজার আওয়াজ সেইভাবে টনটনে আওয়াজ, মানে মনে হবে এটা নতুন গাড়ি, সিল টু সিল একদম।
একদম নতুন।
সর্বপ্রথম দেখেন এখনো রবার, মানে সর্ব জায়গায় মার্কিনের দাগ, পুজো দিয়েছে সেটারও দাগ আছে, এবং মার্কিন মানে এগুলো ধুলে কিন্তু উঠে যায়।
অবশ্যই
কয়েকদিন কম, 23-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, মানে এটাই হলো সব থেকে বড় জিনিস যে লাইফ টাইম ট্যাক্স কিন্তু একটা বড় অ্যামাউন্ট,
ট্যাক্স, অবশ্যই এসব গাড়িতে লাইফ টাইম ট্যাক্স থাকা মানে খুবই কম, মানে 100ই 10টা পাওয়া যাবে, ঠিক আছে, মুশকিল।
110টা, মানে তাও মুশকিল। আচ্ছা বলেন এই গাড়িটা তাহলে রেট,
এই গাড়িটার প্রাইস আজকের ভিডিও রাখবো অনলি 9,10,000 টাকা।
এর আগে ওটাইও 9 লাখ 10 করলেন, petrol plus CNG, এটা লাইফ টাইম।
ওটা CNG আছে, CNG 9,10,000, এটাও লাইফ টাইম ট্যাক্স, এটাও 9,10,000।
আচ্ছা আর্টিকা ক্ষেত্রে তাহলে ডাউন পেমেন্ট 1 লাখ করেন।
এই 1 লাখ, 1 লাখ, ওই 1.5 লাখ টাকাটা করতে হবে, 1 লাখে হবে না।
আচ্ছা যাদের সিবিল প্রোফাইল একটু ভালো
হ্যাঁ, ওই ইনকাম প্রুফ সেরকম আইডি ফাইল দিলে সেই ক্ষেত্রে চেষ্টা করবো 1 লাখে করে দেওয়ার।
করে দেওয়া নিশ্চয়ই।
হ্যাঁ
আচ্ছা তারপরে অনেকের আর্টিকা কেনার শখ আছে বাট অ্যামাউন্টে হচ্ছে না, তাদের জন্য আমাদের কাছে অপশন আছে 7 সিটার নিশ্চয়ই,
হ্যাঁ অবশ্যই 7 সিটার, এটাও 7 সিটার গাড়ি এবং 2022-এর, এটা 22-এর 10 মাসের গাড়ি আছে, না 22-এর 10 মাসের গাড়ি, ঠিক আছে।
মানে বেশি পুরনো নয়।
এটা টপ মডেল গাড়ি আছে, RXZ model, back camera থেকে শুরু করে প্রজেক্টর হেডল্যাম্প, মানে A to Z top model যেটা থাকে এটা সেটা, push button start,
আর XZ projector হেডল্যাম্প, alloy wheel, কিন্তু এর সিট কভারটা খুব দারুণ লাগানো নিশ্চয়ই।
লেদারের সিট কভার লাগানো আছে, ঠিক আছে।
এটা প্রাইস আজকে
আজকের ভিডিও এটা প্রাইস রাখবো অনলি 5,30,000 টাকা,
মানে নর্মাল গাড়ি কিনতে গেলেও 5 লাখের উপরে,
4.5 লাখ টাকা লোন করিয়ে দেবো,
4.5 লাখ টাকা লোন আরামসে, ব্যাস আর কিছুই নয়, কিন্তু ফুল অরিজিনাল প্রিন্টই আছে
মানে 80,000 টাকা ডাউন পেমেন্ট। না অবশ্যই অরিজিনাল গাড়ি, যা দেখছেন ম্যাক্সিমাম অরিজিনাল প্রিন্ট আছে।
নিশ্চয়ই। আচ্ছা তারপরের গাড়িটা কালার সব থেকে বড় জিনিস, জিনিসপত্র আমরা কিনবো বা দেখবে তো অন্য লোক।
এটা i20 active আছে,
আমি এই গেঞ্জিটা পরে আছি, আমার অডিয়েন্সরা প্রচুর অডিয়েন্স দেখছে যে রূপো একটা গেঞ্জি পরে আছে, মনি ভাই একটা, এইগুলোর জন্যই কিন্তু এই কালারটা ফেমাস
অবশ্যই অবশ্যই। হ্যাঁ গেঞ্জি, হ্যাঁ অবশ্যই হেভি, খুব দারুণ কালার, এটা স্ট্যান্ডার্ড কালার আছে, ঠিক আছে।
একদম।
এটা আপনার 2018-র গাড়ি,
কোন অ্যাঙ্গেল থেকে লাগছে, এটাই হলো আমাদের বেড়াচাপার খুবই টপ মডেল একদম।
18-র গাড়ি, এটা টপ মডেল গাড়ি কিন্তু, এটাও অ্যালয় হুইল সব আছে,
অ্যালয় হুইল আছে, প্রজেক্টর হেডল্যাম্প আছে, এটা চাবি, অনলি পুশ বাটনটা নেই নিশ্চয়ই।
প্রজেক্টর হেডল্যাম্প আছে, এই এটা চাবি আছে, পুশ বাটনটা শুধু নেই, আর না তো সব আছে। এটা আপনার 2018-র গাড়ি, 28 ট্যাক্স। ম্যাক্সিমাম গাড়ি দেখেছেন ফার্স্ট ওনারই গাড়ি, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, ঠিক আছে, সবই ফার্স্ট ওনার গাড়ি আছে, আমি বলে দেবো ফার্স্ট ওনার গাড়ি আছে।
এটা ম্যাক্সিমাম সবই ফার্স্ট ওনার, সেকেন্ড ওনার হলে আমরা বলে দেবো।
আজকের ভিডিও এই গাড়িটার দাম রেখে দেবো অনলি 3,95,000 টাকা।
এটা আমারই দিয়ে দাও,
নিয়ে নাও, তোমাকে দিয়ে দিলাম, নিয়ে নাও।
আমার তো প্রয়োজন।
অবশ্যই এই গাড়িটা আপনার 4.10-এর উপরে নিচে কোনো জায়গায় পাবে না।
আচ্ছা, আজকে যা দাম বলছো এ তো আমার মনে হচ্ছে তোমার ব্যবসায় আজকে লস।
না, আজকে মানে আমি যা রেট দিয়ে দেবো কাস্টমারকে, দু জায়গায় যাচাই করে দেখুক কম কিনা বেশি।
আমার ভিডিও তো প্রচুর মানুষ দেখে। 4 লাখ, 3 লাখ,
3,95,000, 3,90,000 করে দিলাম যান, 3,90,000 করে দিলাম।
3,90,000 18-র গাড়ি
28 ট্যাক্স, ফার্স্ট ওনার এবং টপ মডেল গাড়ি আছে, ফুল অরিজিনাল প্রিন্টের সাথে।
এবং ফুল অরিজিনাল প্রিন্টেড, মানে বেশি দেরি করবেন না, তার কারণ গাড়ি কিন্তু প্রতিটা এক পিস করে, তো প্রচুর অডিয়েন্স আপনারা দেখেন, বেশি দেরি করলে তারপরে ফোন করবেন, বাট আসবেন দেখা যাচ্ছে কেউ না কেউ বুক করে দিল।
হ্যাঁ, আর যখনই যে আসবে ফোনটা করে মানে একবার কনফার্ম হয়ে নিয়ে তবে আসবেন, ঠিক আছে?
একবার ফোনটা করে আসবেন যে কোন গাড়ির জন্য আসছেন, তার কারণ আজকে যা রেটে আছে, বাট গাড়ির যা কন্ডিশন আছে গাড়ি থাকবে না।
কোন গাড়ি আসছে। আর আপনার ভিউয়ারদের একটাই রিকোয়েস্ট, সকাল 9টার পর থেকে সন্ধ্যা 9টা 10টা, একটাই রিকোয়েস্ট, 10টার পরে কেউ ফোন করবেন না, ঠিক আছে?
আচ্ছা, সেটা কি না 10টায় করে দাও, আরো ভিডিও করলে 1 ঘন্টা বেশি, তার কারণ ওটা বিশ্রাম করার জায়গা সময়।
অবশ্যই সারাদিন খাটাখাটনি করার পরে 10টার পরে কোনো কাস্টমার আছে 12টার সময় ফোন করছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো একটা মানে ওটা বলছি 9টা, সকাল 9টা থেকে রাত 10টা, ঠিক আছে?
রাত 10টা। আচ্ছা, এই একটা গাড়ি এসপ্রেসো, খুব দারুণ গাড়ি,
একদম 2021-এর গাড়ি। এই গাড়িটা 22-23 হাজার কিলোমিটার চলা আছে, 22 থেকে 23 হাজার চলা আছে,
22 থেকে 23 হাজার কিলোমিটার চলা, বাট 2000
21-এর 10 মাসের গাড়ি,
মানে এই গাড়িটা নিয়ে বেশি চালাইনি, এই গাড়িটা নিয়ে বেশি চালাইনি। এই দেখেন একদম ব্র্যান্ড নিউ ইঞ্জিন, মানে দেখে কেউ মনে হবে না কারুর,
একদম ব্র্যান্ড নিউ, এখনো সব মার্কিং এর দাগ আছে নাটে।
এবং মার্কিনের দাগ প্রতিটা সিলও আছে এখন, সিল টু সিল। আচ্ছা, এরকম তো বলা যায় যে আজকে মনে হয় যে কটা গাড়ি নন অ্যাক্সিডেন্টাল তার গ্যারান্টি ভরপুর,
অবশ্যই এখানে অ্যাক্সিডেন্টাল গাড়ি একটাও নেই, অ্যাক্সিডেন্টাল গাড়ি একটাও নেই।
একটাও পাবেন না। আচ্ছা, এটা ডিটেলস
এটা 2021-এর লাস্টের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 22 থেকে 23 হাজার কিলোমিটার চলা আছে, অরিজিনাল পিন, আপনার সিট কভারটা লাগানো নেই, কাস্টমার যদি রিকোয়েস্ট করে সিট কভারটা লাগিয়ে দেবো। এই গাড়িটা আজকের ভিডিও দাম রেখে দেবো অনলি 3,30,000 টাকা।
সুপার, মানে সত্যি আমি খুব হ্যাপি আজকে মনিভাইয়ের কাছে ভিডিও করে। অসংখ্য ধন্যবাদ আমার মনি ভাইকে, এবং অসংখ্য ধন্যবাদ আমার অডিয়েন্সদের যারা আজকে ভিডিও দেখে গাড়ি কিনবে।
হ্যাঁ হ্যাঁ
প্লিজ দূরের কাস্টমার হলে একবার মনি ভাইকে বলবেন যে রুকু ভাইকে একবার ফোন করে ডাকো, আমি সবার সাথে দেখা করার জন্য প্রস্তুত আছি।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার কারণ অনেকে আছে আমার সঙ্গে দেখা করবার একটা ইচ্ছা থাকে।
অবশ্যই, অবশ্যই থাকে।
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
এটা ব্রেজা নিউ মডেল, একদম টপ মডেল, সানরুফ আছে, সানরুফ, ZXi plus, first owner, 10,000-এর কাছাকাছি চলা আছে গাড়িটা।
একদম টপ মডেল উইথ সানরুফ, নিশ্চয়ই ইঞ্জিন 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 এত কম চলা গাড়ি, আমার অডিয়েন্সদের আমি ইঞ্জিন দেখাবো না এটা।
এটা কালকে এসছে গাড়িটা, কোনো সার্ভিস কিছু করা হয়নি, ঠিক আছে?
আচ্ছা, তার কারণ এর ভেতরে একটু, বাট তবু ভালো জিনিসের
সার্ভিস পালিশ কিছু করা হয়নি, ঠিক আছে? এগুলো মার্কিং এর দাগগুলো এখনো দেখতে পাবেন, সার্ভিসটা এখনো কিছু করা হয়নি, ঠিক আছে?
নতুন ব্যাটারির সঙ্গে, মানে এই গাড়িটা যখন সার্ভিস পালিশ হবে তখন একদম ব্র্যান্ড নিউ এর মতোই লাগবে।
একদম অবশ্যই অবশ্যই।
কত চলা বললেন এই ইঞ্জিনটা?
10,000 চলা, 10,000।
মাত্র 10,000 চলা,
যখন কাস্টমারকে দেওয়া হবে সার্ভিস পালিশ করিয়েই দেওয়া হবে, ঠিক আছে?
একদম।
22-এর একদম শেষের গাড়ি এটা, ঠিক আছে?
হুম হুম হুম
ফার্স্ট ওনার আছে, 10,000-এর কাছে কি চলা আছে, সানরুফের সাথে আছে।
হেড আপ ডিসপ্লের সঙ্গে আছে নিশ্চয়ই।
হ্যাঁ, হেড আপ ডিসপ্লের সাথে আছে, ঠিক আছে?
ব্র্যান্ড নিউ টায়ার, স্টেমি টায়ার
আনইউজড এবং বারাসাত নাম্বার।
মানে নাম ট্রান্সফার খরচ বারাসাত টু বারাসাত প্রচুর,
ক্যাশ টাকা যদি কোনো কাস্টমার গাড়িটা নেয় 4,000 টাকা নামটা হয়ে যাবে, নাম ট্রান্সফার হয়ে যাবে একদম।
মাত্র 4,000 টাকায় নাম ট্রান্সফার, এটা সুপার চ্যালেঞ্জিং। 6,000, 8,000, 15,000 লাগে না।
না, ফাইন্যান্স করলে 6,000, ক্যাশে যদি কেউ নেয় 4,000, 4,000।
মাত্র 4,000, 2,000 টাকা সেভ। আচ্ছা, এর স্টেমি টায়ারটা তাহলে একটু দেখাই নাকি? তার কারণ 10,000 কিলোমিটার চলা, টায়ারটা দেখানোর অতি অবশ্যই দরকার। আচ্ছা, এটা অটোমেটিক খুলে যায়, মানে এখান থেকে এই হাত দিয়ে এই অবধি জেল ছাড়লে এর জায়গায় এ পৌঁছে যাবে।
হ্যাঁ,
ও ভাই দেখেন সর্বকিছু জগ টগ একদম মনে হবে যে আমি নতুন গাড়ি কিনে নিয়ে এসেছি, একদম মনে হবে আমি নতুন গাড়ি কিনে নিয়ে আসছি।
স্টেপনি আনইউজড আছে, 22-এর শেষের গাড়ি, শেষের গাড়ি।
2022-এর শেষে গাড়ি। আচ্ছা, আজকে প্রাইস তাহলে কত কোট করছে?
এটা আজকে প্রাইস রাখবো, আজকের ভিডিওর জন্য চ্যালেঞ্জিং প্রাইস দেবো আজকে 8,20,000 টাকা, অনলি 8,20,000 টাকা।
আচ্ছা, 8,20,000 টাকায় 2022-এর গাড়ি, 10,000 কিলোমিটার চলা, first owner, original pin, but নতুনের একটু ক্যালকুলেশন করবে,
22-এর original print. এর নতুনের দাম আছে যত কমই হোক, জিএসটি কমলেও এটা এখন বর্তমানে 13 লাখ, 13.5 লাখ, 13 লাখ টাকা দাম আছে, 13 লাখ টাকা দাম আছে।
13 লাখই ধরে আপনারা চলুন, বাট আজকে পাচ্ছে
হ্যাঁ, আজকে পাচ্ছে 8,20,000 টাকা।
মানে
8,20,000 টাকায় নাম ট্রান্সফারটা করে দেবো আমি, জান।
এটার জন্য নাম ট্রান্সফার ফ্রি, সুপার, আর কিছু বলার নেই।
হ্যাঁ,
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের একদম মোস্ট ডিমান্ড, বলেন
এটা ইকো আছে, 2019-এর ডিসেম্বর মাসের গাড়ি,
একদম
29শে December tax, first kit gas বসানো, এসি আছে, 5 seater AC, 7 seater convert করা আছে, 9 সিটার করা আছে, 7 সিটার না, 9 সিটার করা আছে।
5 সিটার এসেছে, but 7 সিটারে, 9 সিটারে convert, but new seat cover,
New seat cover, sound system, পাদানি, সামনে গার্ড, মানে যেটা করার দরকার কাস্টমার সব করিয়ে রেখেছে। ক্রোম সেট দিয়ে new tyre, 4টে টায়ারই নিউ টায়ার, 4টে টায়ার লাগিয়ে অন্তত 5,000 কিলোমিটারও চালায়নি না।
new tyre, একদম চালাইনি এখনো। আজকে দাম কত রাখবে?
এটা আজকে ভিডিও দাম রেখে দেবো অনলি 3,90,000 টাকা।
2000
19শে ডিসেম্বর, 20-র গাড়ি ধরা যায়, 3,90,000 টাকা।
3,90,000 টাকায় 9 Seater eco,
9 seater eco না, 5 সিটার গাড়ি 9 সিটার বানানো আছে।
মানে করা তো আছে 9 সিটার, আর বেশি বলবো না, গাড়িটার জন্য মনি ভাইকে মারামারি লেগে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তারপরের গাড়িটা থাকছে আমাদের
এটা গ্র্যান্ড i10,
grand i10, এটা 26,
2016-র গাড়ি, 16-র গাড়ি, সাধারণ 26 ট্যাক্স হয়, লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে।
26 ট্যাক্স, 16-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, প্রাইস কত?
ডাক্তার কার, হ্যাঁ doctor new seat cover, company sound system, AC, power steering, power window, A to Z complete গাড়ি।
Doctor demand car, new seat cover, price কত? সর্বকিছু A to Z complete. Price
এটা আজকের ভিডিও পেয়ে রাখবো অনলি 2,90,000 টাকা, 2,90,000 টাকা আজকের ভিডিও,
কি বলছো মনি ভাই? 2,90,000 টাকায় লাইফ টাইম ট্যাক্স,
এবং বারাসাত নাম্বার, ফার্স্ট ওনার।
ক্যাশে নিয়ে যান, 4,000 টাকায় নাম ট্রান্সফার করে দিন।
ক্যাশে নিয়ে যান আপনার নাম ট্রান্সফার আমি করে দেবো।
ফ্রি করে দিচ্ছি।
90-তে ফ্রি।
আসুন। আচ্ছা, তারপরে গাড়ি?
এটা আছে 2020-র নভেম্বর মাসের গাড়ি।
20 নভেম্বর।
ফার্স্ট ওনার।
একদম।
42,000 কিলোমিটার চলা।
কি বলছো?
WagonR ZXI, ZXI plus.
ZXI plus, মানে সবথেকে টপ মডেল এটাই, নিউ শেপ।
ZXI plus, সবথেকে টপ মডেল এটাই, New shape.
একদম।
20-র গাড়ি, 30 পর্যন্ত ট্যাক্স আপডেট করিয়ে দেবো। দাম নেবো অনলি 4,45,000 টাকা।
4,45,000 টাকায়।
4,45,000 টাকায় 20-র গাড়ি, 30 ট্যাক্স, ওয়াগনার ZXI plus, first ওনার, 42,000 কিলোমিটার চলা।
চলা 42,000 কিলোমিটার চলা। আর ছোট গাড়িতে 50 থেকে 60 হাজার মতো ডাউন পেমেন্ট দিলে
হ্যাঁ, এসব গাড়িতে আপনি যা দেখছেন 60 থেকে 65 ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, আরামসে হয়ে যাবে।
আরামসে হয়ে যাবে। নিশ্চয়ই। আচ্ছা,
বেড়ে যাওয়া আপনার 60-70 হাজার টাকা বার করলে হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, প্রচুর কথাবার্তা বললাম, প্রচুর গাড়িও দেখালাম আমরা। এছাড়া আদার্স তো একটা শোরুম মালিকের কাছে পেন্টিং এ গাড়ি থাকে।
এছাড়া আরো গাড়ি আমার আছে, এছাড়া গাড়ি আমাকে আরো আছে, ঠিক আছে, রাখার জায়গা নেই, বাড়িতে কিছু গাড়ি রাখা আছে।
একদম। হুম হুম হুম
কাস্টমার ফোন করবে। 21-এর গাড়ি আছে, গ্যাস পারমিশন করা আছে, 5 স্টার এসি গাড়ি আছে, ঠিক আছে। এই গাড়িগুলো আমার বাড়িতে রাখা আছে, এখানে জায়গা নেই বলে বাড়িতে রাখা আছে, ঠিক আছে।
নিশ্চয়
কাস্টমার যে গাড়ি লাগবে আমাদের ফোন করলে আমরা ম্যানেজ করে দেবো।
ম্যানেজ করে দেবো।
হ্যাঁ,
একবার লাস্টে একটু লোকেশনটা শেয়ার করো।
এটা আছে আপনার বেড়াচাপা হাদিপুর গড়। যদি মনে করে আমি বাস লাইনে আসবো, বেড়াচাপায় নেমে আমাদেরকে ফোন করবেন, বা কোনো অটো টোটোকে জিজ্ঞেস করবেন যে মনি এন্টারপ্রাইজ যাবো, যে কোনো শোরুমের সামনে নামিয়ে দেবে।
সবাই চেনে, একদম
কেউ যদি মনে করে ট্রেনে আসবো, আমি শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে আপনার হাসনাবাদ লোকাল ধরে হাওড়া স্টেশনে নেমে ওখানে সামনে নেমেই অটো আছে, অটোতে বলবেন যে বেড়াচাপা মনি এন্টারপ্রাইজ যাবো, আমাদের দোকানের সামনে নামিয়ে দেবে।
নামিয়ে দেবো। তো আজকে ভিডিও আমরা এই অবধি
তাছাড়াও আমাদেরকে ফোন করবেন, আমরা ফোনে গাইড করে দেবো।
গাইড করে নেবো নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের শখ আর স্বপ্নের গাড়িটি নিতে একবার আসবেন কোথায়? বেড়াচাপা মনি এন্টারপ্রাইজ। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে বিস্তারিত আলোচনা হবে। স্ক্রিনে যে নাম্বার দিয়েছি ওই ফোনের মাধ্যমে। সব থেকে বড় জিনিস আমি বলবো আমার তরফ থেকে, যে যেখান থেকেই দেখছেন সবার জন্য লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, বাট একবার এসে যে গাড়িটা কিনবেন, এত লাখ টাকার গাড়ি একবার দেখে শুনেই কেনা ভালো।
সবাইকে লোন হবে।
বাট আমার তরফ থেকে আমি আবারও বলছি, গাড়ির কন্ডিশন, কোয়ালিটি অ্যান্ড প্রাইস সর্বকিছুই খুব দারুণই আছে। ডান।